আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকদিন আগে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, বাট ফার্স্ট অফ অল আমি দেখাই কত সুন্দর জায়গা। না, ওইদিকে একটু কাদা কাদা আছে, আমি হাঁটতে পারবো না, এদিকে যাই। আচ্ছা, যেটা বলতেছিলাম, অনেকদিন আগে আমি একটা অটোরিকশা নেই এক জায়গায় যাওয়ার জন্য আর কি। তো ওই অটোরিকশাওয়ালা আরেক অটোরিকশাওয়ালার একটু ধমক ধামক দিতেছিল, বকা দিতেছিল। তেমন কোনো ফল্ট ছিল না অপোজিট ওই অটোর, বাট তিনি একটু জোর খাটানোর চেষ্টা করতেছিল। ওয়েল, তারপর তো আমরা সামনে আগাচ্ছিলাম, তো আমি বললাম যে ভাই, আপনি কিন্তু যা ইচ্ছা তাই বলতে পারেন, যা ইচ্ছা তা করতে পারেন যতদিন আপনি এই দুনিয়াতে আছেন, কিন্তু আখিরাতে তখন তো তিনি কথাটা বুঝতে পারলেন, একটু নমনীয় হয়ে আসলেন আর কি, একটু শান্ত হইলেন। পরে আমাকে বলতেছে যে ভাই, এখন তো সবাই এরকম, সবাই এরকম করে, কি করার? আমি বললাম যে ভাই দেখেন, এই যে নৌকাতে কতগুলা মানুষ, আপনিও যদি থাকতেন এবং নৌকাটা ডুবে যেত, তাহলে আপনি কি নিজেকে বাঁচাইতেন না? মানে সাঁতার কাটতেন না? বলতো হ্যাঁ বাঁচাইতাম ভাই, সাঁতার তো কাটতাম অবশ্যই। আমি বললাম এটাই আসলে ভাই, কেউ নিজেকে বাঁচাচ্ছে কি না বাঁচাচ্ছে, আখিরাতের জন্য সেভ করতেছে কি না, এটা ম্যাটার করে না ভাই, আপনার নিজের জন্য ম্যাটার করে। আপনি নিজেকে সেভ করুন আখিরাতের জন্য, আপনি নিজেকে বাঁচান। তো তিনি বুঝতে পারলো। তো পরে আমি বললাম যে ভাই নামাজ পড়ুন পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ, এটাই একমাত্র পথ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে যারা আসলে সত্যিকারের অর্থে আখিরাতের বিশ্বাস করে, যারা বিশ্বাস করে যে মৃত্যু মানেই শেষ নয়, আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জান্নাত একটা আমার ভবিষ্যৎ আছে, আমার কেরিয়ার আছে, এই জান্নাতে আমার যেতে হবে, আমার সারা জীবন আমি যে জীবন আর শেষ নাই সেই জীবনে পর্যন্ত সেখানে থাকতে হবে, তাহলে সেই কেরিয়ার, সেই ভবিষ্যৎ, সেই ফিউচারের জন্য আমি দুনিয়ার 50, 60, 100 বছর কেন কষ্ট করতে পারবো না? মানুষ স্ট্রাগল করে না একটা বাড়ি করার জন্য, একটা ঘর করার জন্য, একটা বিজনেসের জন্য। সো চাইলেই করা যায়। সো যারা আর কি প্রকৃতপক্ষে বিশ্বাসী, তারা আসলে কথা বললে দু একটা মানে, বুঝে, শান্ত থাকে, শান্ত হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি আসলে অত বেশি দাওয়াতি কাজ তো করতে পারি না, বাট করা উচিত। একটা পেজ খুলছি, সেটাও তেমন একটা কন্টেন্ট দিতে পারি না ব্যস্ততার কারণে। আল্লাহ হেফাজত করুক। আমি চাই যে আরও বেশি বেশি কন্টেন্ট দিতে, মানুষকে দাওয়াত দিতে, কারণ এটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে দাওয়াত দিলে শুধুমাত্র মানে অন্যকে দাওয়াত দিতেছি অনেক সওয়াব হইতেছে, বিষয়টা এরকম না। মানে দাওয়াত দিলে নিজেরও দ্বীনের উপরে থাকাটা সহজ হয়। আল্লাহ হেফাজত করেন, আলহামদুলিল্লাহ। আবার যে কথাগুলো বলি, এটা তো প্রথমে নিজের ভিতরে আসে। আমি আপনাকে দাওয়াত দিতেছি, নামাজের কথা বলতেছি, আখিরাতের কথা বলতেছি, এটা আমার প্রথমে আমার নিজের অন্তরে ঢোকে, আমার জন্য কাজে আসে বেশি, আলহামদুলিল্লাহ। যাই হোক, খুব সুন্দর একটা প্রকৃতি দেখতেছি, দোয়া করবেন ইনশাআল্লাহ, সাথে থাকবেন আমাদের HalalVlogs। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।